অন্যান্য সুন্নাত নামাজের চাইতে ফজরের সুন্নাত আল্লাহর কাছে অধিক প্রিয়। এখন আপনি যদি মনে করেন ইমাম সাহেব সূরাতুল ফাতিহা শুরু করে দিয়েছে, নামাজ শেষ হতে হতে আমার দুই রাকাত সুন্নাত শেষ করতে পারবো, এই চিন্তা নিয়ে যদি আপনি মসজিদের এক পাশে গিয়ে যদি নামাজ শুরু করে দেন, এটা আপনার জন্য করণীয় হবে না। আপনি বরং বাদামা তাতলুউশ শামস, হাদিসের মধ্যে এসেছে যখন সূর্য উদিত হয়ে যায়, সূর্য ওঠার পরে আপনি ওই ফজরের দুই রাকাত সুন্নাত পড়তে পারবেন। আবার কিছু কিছু হাদিসের মধ্যে এসেছে ফজরের সালাত আদায় করা শেষ কিংবা ফরজ নামাজ শেষ, নামাজের পরে আপনি আগের সুন্নাত পড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ সূর্য ওঠা পর্যন্ত আপনার অজু থাকবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই। আবার আপনার কাজে ব্যস্ততাও থাকতে পারে, এজন্য নামাজ শেষ আপনি দুই রাকাত সুন্নাত নামাজের পরে পড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সূর্য ওঠার পরেও পড়তে পারবেন, সূর্য ওঠার আগেও মসজিদ আপনি দুই রাকাত সুন্নাত পড়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। আবার কিছু কিছু মাসআলার মধ্যে এসেছে নামাজ শুরু হয়ে গেলেও সুন্নাত পড়া জায়েজ, এটা জায়েজ আছে কিন্তু উত্তম না। কারণ বিশ্বনবী বলেছেন যখন ইমাম নামাজ শুরু করে দেয়, ইকামত যখন শুরু হয়ে হয়ে যায়, তখন অন্যান্য নামাজ সেখানে বাদ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন।